রায়গঞ্জের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে হেলথ ক্যাম্প বা স্বাস্থ্য শিবির চলে, সেই সঙ্গে আইনি পরিষেবাও চলেছে। সেই সঙ্গে ফ্রি স্কিল ডেভেলপমেন্টের সূচনা হয়। স্বেচ্ছাসেবী সংগঠনটির সভাপতি সৌরভ নন্দী জানান, তাদের কাছে তিনশো পঁয়ষট্টি দিন হেলথ ক্যাম্প ও আইনি পরিষেবা দেওয়া হবে রায়গঞ্জবাসীর পাশাপাশি পশ্চিমবাংলার মানুষের জন্য। তাদের উদ্দেশ্য হলো গ্রামীণ মানুষ যেন চিকিৎসা পরিষেবা ভালোভাবে পান, সেই সঙ্গে চিকিৎসা ব্যবস্থার আরও উন্নতি হোক, গ্রামের মানুষ যেন বিনা চিকিৎসায় মারা না যান, সেই বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া হবে। তিনি আরও বলেন, আগামী দিনে দক্ষিণ ভারত থেকে আসা চিকিৎসা করাও এখানে নিঃশুল্ক চিকিৎসা পরিষেবা দেবেন। এখন বর্তমানে রায়গঞ্জে যে সমস্ত চিকিৎসকেরা রোগী দেখছেন তারা হলেন ডক্টর ডি এন মজুমদার, বিদ্যুৎ ঝা, সকলেই খুব সাপোর্ট করছেন তাদের এই উদ্যোগকে। এদিন শ্রী নন্দী আরও বলেন, তাদের যে অফিস রয়েছে সেখানে সমস্ত রকম টেস্ট, মেডিসিন এবং চিকিৎসা ব্যবস্থা রয়েছে। তার সঙ্গে সারা বছরই আইনি পরিষেবা দেওয়ার ব্যবস্থা থাকছে। এদিন সৌরভ নন্দী আর কি কি বলেছেন শুনুন।
আপনার এবং কি দায়িত্বে আছেন দাদা?
না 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 না।
বলছি, কি কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম সৌরভ নন্দী, আমি হিউম্যান রাইটস ফোর্স এই মানবাধিকার অর্গানাইজেশনের ন্যাশনাল প্রেসিডেন্ট।
আজকে আপনাদের কি কর্মসূচি নিয়েছে?
আজকে আমাদের কর্মসূচি বলতে আজকে আমাদের বিশেষ করে হেলথ ক্যাম্প চলছে এবং তার সঙ্গে আইনি পরিষেবাও চলছে। আমরা কিছু ফ্রিতে স্কিল ডেভেলপমেন্টও নিয়ে এসেছি, তারও আজকে আমাদের সূচনা হচ্ছে। এবং এই আইনি পরিষেবা এবং হেলথ ক্যাম্প আমাদের সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই চলবে এটা এই raiganj মানুষের জন্য এবং পশ্চিমবাংলার মানুষের জন্য।
উদ্দেশ্যটা যদি একটু বলেন।
উদ্দেশ্য উদ্দেশ্য হলো, দেখুন, আমরা চাই যে চিকিৎসা ব্যবস্থাটা গ্রামের দিকের মানুষ আরও ভালোভাবে পরিষেবা পাক এবং চিকিৎসা ব্যবস্থাটা আরও উন্নতি হোক গ্রামগঞ্জের দিকে। আর আমাদের উদ্দেশ্য এটাই যাতে মানুষ বিনা চিকিৎসায় চিকিৎসায় মারা না যায়, এটুকুনি আমাদের উদ্দেশ্য, তাদের প্রাণ রক্ষা করা।
এই আহ, কর্মসূচিকে সারা বছর ধরেই চলবে আপনাদের?
আর সারা বছর চলবে। আর আমাদের আরেকটা উদ্দেশ্য যেটা, সেটা হলো আইনি পরিষেবা। আইনি পরিষেবাটা মানুষ এখন যেভাবে অসহায় হয়ে পড়ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আইনি পরিষেবাটা দেবো যাতে মানুষ তাকে তার যে অধিকার এই হিউম্যান রাইটসের ব্যানারে সেই অধিকারটা সে আমাদের আইনের মারফত দিয়ে ফিরে পাবে।
এই অর্গানাইজেশনে কারা কারা উপস্থিত থাকছে?
মৌলিকতা।
ডাক্তাররা, চিকিৎসকেরা?
ডাক্তাররা তো থাকছেন, আমাদের অলরেডি কলকাতার কিছু মেডিকেল কলেজের ডাক্তাররা এসে উপস্থিত হয়েছেন। এর মধ্যে আই ডাক্তাররা শিলিগুড়ি থেকে এসছেন এবং আগামী দিন সাউথ india মানে ভেলোর জাতীয় সব ওখানকার যে ডাক্তাররা আছেন তারা এখানে পরিষেবা দেবেন। এখানকার লোকাল ডাক্তার আমাদের আছেন প্রত্যেক কজনই এই রায়গঞ্জের যে লোকাল ডাক্তাররা আছে, ডিএন মজুমদার, উনি তো আমাদের পুরো বিষয়টা সাপোর্ট করছেন।
ডিএন মজুমদার, বিদ্যুৎ
বিদ্যুৎ বাবু আছেন, বিদ্যুৎ বাবু আছেন, উনিও সমর্থন করছেন, বিদ্যুৎ ঝা।
বিদ্যুৎ ব্যানার্জি, হীরক ঝা আছে।
আরও এখানকার লোকাল সব ডাক্তাররাই আমাদের সমর্থন করছে।
এখানে কি টেস্টের কোনো, মানে শারীরিক যে টেস্ট হয় সেই টেস্টের কোনো ব্যবস্থা করা
হ্যাঁ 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 এখানে আমাদের যে অফিস যেখানে আমরা এটা কন্টিনিউ চালাবো সেখানে আমাদের টেস্ট, মেডিসিন পরিষেবা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ডাক্তারি পরিষেবাটা থাকবে। আইনি পরিষেবা তো আমাদের সারা বছর এটা থাকছে।
সেই সঙ্গে উপস্থিত দন্ত চিকিৎসক ডক্টর দিশা চক্রবর্তী গোস্বামী কি বলতে চেয়েছেন শোনাবো।
দাঁড়ে সকলে উপস্থিত থেকে আমাদের এই কর্মসূচিটাকে সফল করতে সহযোগিতা করেছেন। আজকে এখানে আমি অ্যাজ এ ডেন্টিস্ট প্রেজেন্ট ছিলাম। আমার অভিজ্ঞতা সত্যি খুব ভালো, কিছু মানুষকে হেল্প করতে পেরেছি আশা করি। আর এখানে আমাকে আজকে ইনভাইট করেছেন হিউম্যান রাইটস ফোর্স থেকে। আশা রাখবো বছর বছর এরকম কর্মসূচি হবে এবং যতটা সম্ভব সহযোগিতা করারই চেষ্টা করব। আমার অলমোস্ট চল্লিশ জনের কাছাকাছি পেশেন্ট হয়েছে এবং তারা ধৈর্য সহকারে দাঁড়িয়ে থেকে, লাইনে দাঁড়িয়ে থেকে সুশৃঙ্খলভাবে ট্রিটমেন্টটা নিয়েছেন। এই জিনিসটা খুব ভালো লাগলো, খুব প্রশংসনীয়। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আর আবারও বলছি, বারবার এরকম হোক, চেষ্টা করব সহযোগিতা করার। নমস্কার।
তবে এই জাতীয় প্রতিষ্ঠান যে আগামী দিনে মানুষের চিকিৎসার কাজে সহায়ক হতে পারে তা স্বীকার করে নিয়েছেন অনেকেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.